না। মেয়েদের সঙ্গে কথা বলার জন্য কিন্তু বেশি টাকা চাইবে না, 1000 টাকা, 500 টাকা, 100 টাকা কিন্তু চাইবে না, ঠিক আছে? তোমাদের অ্যাপসে রিচার্জ করতে হয়। হ্যাঁ বন্ধু, আমি যেটা বলছি শুনবে একটু কান পেতে, কারণ তোমরা অ্যাপস যখন ডাউনলোড করো মেয়েদের সঙ্গে কথা বলার জন্য অনেক অ্যাপস আছে, তো অ্যাপস ডাউনলোড করলে 500 টাকা, 100 টাকা চাই। তো আজকে কিন্তু এত টাকা রিচার্জ করতে হবে না, মাত্র 9 টাকা রিচার্জ করবে। মাত্র 9 টাকা রিচার্জ করে কিন্তু তোমরা সারা রাত দিন 24 ঘন্টা কিন্তু 9 টাকা মাস, এক মাসে 9 টাকা লাগবে, পুরো মাসটাতে কথা বলবে, 9 টাকাতে কথা বলবে, একদম সম্পূর্ণ সারা মাস কিন্তু তোমরা এই 9 টাকাতে কথা বলতে পারবে। তার মানে ফ্রি ধরে নাও, কারণ 9 টাকা তোমরা একটা চায়ের দাম এখন 9 টাকা না, তো 9 টাকাতে তোমরা কিন্তু সারা মাস কিন্তু কথা বলতে পারবে। তো চলো বন্ধুরা, চলে যাই যে আজকে এই 9 টাকার অ্যাপসটা, 9 টাকার যে অ্যাপসটা, সেই অ্যাপসটা কীভাবে ইনস্টল করবে, কীভাবে থাকবে, কীভাবে তোমরা ভিডিও কলে কথা বলবে। তো চলো বন্ধুরা স্ক্রিনের মধ্যে।
তো বন্ধুরা চলে এসেছি আমার স্ক্রিনের মধ্যে, দেখতে পাচ্ছ আমি অ্যাপসটা ওপেন করে নিলাম। অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর দেখুন, এই অ্যাপসটা ওপেন খোলার সময়তে একটা সাইন চাইবে, তো অবশ্যই আপনাদের গুগল দিয়ে এটাকে সাইন করে নিতে হবে। আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে আমি অ্যাকাউন্টটা করে নিলাম। তো গুগলটা আমি যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে দিলাম। দেখুন তারপর এখানটা হচ্ছে অ্যালাউ চাইছে, অ্যালাউ চাইলেই কিন্তু ডাইরেক্ট ভিডিও কলের একটা অপশান চলে আসবে। দেখুন স্টার্ট ভিডিও কল, এখানে স্টার্ট মারলেই কিন্তু আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসলেই দেখবে এরকম কিন্তু সুন্দরভাবে তোমরা মেয়েদের সঙ্গে সুন্দরভাবে হাই হ্যালো বহু সেইভাবে কিন্তু তোমরা কথা বলতে পারবে। তো হ্যাঁ বন্ধুরা, এখানে প্রথমে বলা আছে যে আপনার 9 টাকায় তোমরা সারা রাত কথা বলতে পারবে। তো বন্ধুরা, আমি অ্যাপসটা ওপেন করার পর দেখলাম যে এখানে কোনো ধরনের টাকা চাইছে না, মানে আমি টাকা যে ভিতরে গিয়ে যে রিচার্জ করব সেই রিচার্জের সিস্টেমটা কিন্তু এখানে আমি দেখতে পাইনি। ওই জন্য কিন্তু আপনাদেরকে আজকে আমি দেখাতে পারলাম না এটা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।